একটি ছোট টুনি পাখি ছিল। টুনি খুবই খুশি ছিল, কারণ তার এক জোড়া বাচ্চা হয়েছে। টুনি সারা দিন ধরে খাবারের খোঁজে বেরিয়ে যেত এবং সন্ধ্যায় ফিরে এসে বাচ্চাদের খাওয়াতো। একদিন টুনি বাচ্চাদের ঘরে রেখে খাবার আনতে গেল। তখন একটি বড় বাজ পাখি এসে টুনির বাসার কাছে উড়ে আসলো। বাজ পাখি যখন দেখল যে বাসায় বাচ্চারা একা, তখন সে তাদের ধরে নিয়ে যেতে চাইল, কিন্তু বাচ্চারা ভয়ে চিৎকার করতে লাগলো। তাদের চিৎকার শুনে পাশের গাছের একটি বানর এসে হাজির হলো। বানরটি বাচ্চাদের রক্ষা করার জন্য বাজ পাখির সাথে লড়াই শুরু করলো। অনেক চেষ্টার পর বানরটি বাজ পাখিটিকে তাড়িয়ে দিল। টুনি যখন খাবার নিয়ে ফিরে এলো, তখন সে বাচ্চাদের সুস্থ দেখে খুব খুশি হলো। বাচ্চারা তখন মাকে সব বলল আর টুনি বানরকে ধন্যবাদ দিল। সেই দিন থেকে টুনি ও বানর ভালো বন্ধু হয়ে গেল। গল্পের শিক্ষা হলো, বন্ধুত্ব ও সহানুভূতি সব সময় গুরুত্বপূর্ণ। এক সময়ের কথা, দুটি টুনটুনি পাখি ছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল টোনা আর অন্যজনের নাম ছিল টুনি। তারা দুজনেই একই গাছে বাস করত। একদিন টুনা আর টুনি মিলে অনেক খাবার সংগ্রহ করছিল। সেই খাবারগুলো তারা নিজেদের বাসায় এনে মজবুত করে রেখেছিল। কিন্তু কিছুদিন পর টোনা দেখল যে খাবারগুলো কমে যাচ্ছে। সে ভাবল যে টুনি হয়তো খাবারগুলো বেশি খাচ্ছে। টোনা টুনির কাছে গিয়ে জিজ্ঞেস করল,
টুনি, তুমি কি আমার খাবার খেয়ে ফেলছো?
টুনি অবাক হয়ে বলল,
না টোনা, আমি তো ঠিক মতোই খাচ্ছি।
তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। কেউ কাউকে বিশ্বাস করছিল না। একদিন তারা ঠিক করলো যে তারা একসাথে খাবার খাবে এবং দেখবে কে বেশি খাচ্ছে। তারা একসাথে বসে খেতে শুরু করলো, কিন্তু কিছুক্ষণ পরে তারা বুঝতে পারলো যে খাবারগুলো গাছে থাকা অন্য পাখিরা চুরি করে নিয়ে যাচ্ছে। তারা দুজনেই অনুতপ্ত হলো এবং একে অপরের কাছে ক্ষমা চাইল। এরপর থেকে তারা নিজেদের খাবার সজাগ থেকে পাহারা দিতে লাগলো এবং আর কখনো ঝগড়া হলো না। এই গল্পের শিক্ষণীয়টি হলো, ভুল বোঝাবুঝি না করে আগে সব কিছু ভালোভাবে যাচাই করা উচিত।
বন্ধুরা, গল্পটি কেমন হলো কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে দাও।